গাইজ আজকে ঠেকুয়া বানাবো। তো ঠেকুয়া বানাতে দেখো এখানে নিয়ে নিয়েছি আমি তোমার আটা, নারকেল, মৌরি আর ঘি। ঘি দিয়ে ভালো করে ময়াম দিয়েছি, আর দিয়েছি তোমার গুড়। তো ভালো করে মেখে, এটা কিন্তু জল দিয়ে মাখবো না, এটা আমি দুধ দিয়ে মাখবো। দুধ দিয়ে এটাকে পুরো মাখবো। তারপরে চলো আবার সাথে থাকো, পরে আবার। তো গাইজ দেখো দুধ দিয়ে হ্যাঁ এটাকে আস্তে আস্তে করে মাখছি, কেননা বেশি একবারে ঢালা যাবে না। তো আমি কোনোদিন করিনি, কিন্তু এই প্রথম করছি, তো দেখা যাক কেমন হয়। নারকেল দেখতে পাচ্ছ, এই যে সাদা সাদা নারকেলের টুকরো। এটাকে মেখে কিছুক্ষণ রেখে দেব। তো অবশ্যই গন্ধটা যা বেরিয়েছে না, বেশ গুড়ের গন্ধটা সেই সুন্দর অসাধারণ একটা গন্ধ বেরিয়েছে। অবশ্যই তোমরা সাথে থাকো। দেখো পুরো ভালো করে মেখে নিয়েছি দুধ দিয়ে। মাখার পরে এরকম করে মানে রেখে দেবো কিছুক্ষণ, তারপরে গিয়ে এটাকে ভাজবো, ফ্রাই করব। আর তো দেখো এই যে যার জন্য কিছুক্ষণ রাখবো এই কারণে, যাতে সুজিটা আছে এর ভেতরে, সুজিটা যাতে বেশ ভিজে যায়, মানে ফুলে যায়, তার জন্য একটুখানি রাখবো। গাইজ দেখো আমি ঠেকুয়া কি সুন্দর ডিজাইন করেছি হাতে, দেখতে পাচ্ছ এক একটা এক এক রকম ডিজাইন করেছি। কেমন হয়েছে বলো বন্ধুরা? দেখো ভাজাটা দেখো, আর মানে অবশ্যই খেয়ে তোমাদের জানাচ্ছি যে কেমন হয়েছে।
গাইজ দেখো ফাইনালি ঠেকুয়া হয়ে গেছে। আর এক একটা দেখেছো এক এক রকম ডিজাইন করেছি। আর এটা যতটা করা হয় ততটাই খেতে সুন্দর লাগে। কিন্তু সবথেকে আমার ভালো লাগছে যেটা যেটা হলো আমি এই প্রথম করলাম, আর সত্যি ভাবতে পারিনি যে এত ভালো করে ফেলবো। আর অ্যাকচুয়ালি এগুলো যারা বিহারি মানে দিদি ভাইরা বা বোনেরা যারা, তারা খুব ভালো করে। আমরা বাঙালিরা এত ভালো করতে পারি না, তবুও চেষ্টা করলাম যত সম্ভব, দেখা যাক। খেয়েছি তো ভালো লেগেছে, তো ঠিক আছে, প্রথমবার করলাম তো এরপরে আরও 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 এরপরে আরও চেষ্টা করব পরের বছর থেকে। তো দেখতে পাচ্ছ ডিজাইনগুলো দেখো, সব থেকে এটাই ভালো লেগেছে, প্রত্যেকটা এক একটা ডিজাইন করেছি, দেখতেও সুন্দর লাগছে। দেখো এটা পাতা পাতা ডিজাইন, জানি না হয়তো ওনাদের মতো হয়নি, যাই হোক খাওয়ার মতো তো হয়েছে। তো গাইজ অবশ্যই কমেন্ট করো কে ভালোবাসো।